Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, টন ব্লকসের উপর নির্মিত আরও একটি হাই পাওয়ারফুল টেলিগ্রাম বট এবং Airdrop share same as dogs and ক্যাটসের মতো। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করে নেবেন, কেননা এটাও কিন্তু সেই ডগস এয়ারড্রপের মতো দ্রুত ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাইছি। তো আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Hopium, ঠিক আছে? আমি কিন্তু হোপিয়ামের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলেছি এবং এটা কিন্তু একটা blue tick marker verify Twitter channel. এবং এখানে দেখেন আমরা কতটা আর্লি স্টেজ আছি, মাত্র 17.3K এখানে কমিউনিটি হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়েছে। তারপর এখানে কিন্তু একটা Airdrop ও রাখছে। তো Airdrop টা তো আপনারা কীভাবে কাজ করবেন আমি আপনার সাথে সেন্সটা দেখাই দেবো, ঠিক আছে? তো এখানে আসলে কিন্তু ওনাদের সমস্ত আপডেট আপনি পাই যাবেন। তো আমি আপনাদেরকে এগুলো আর দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে আজকের এই Hopium টেলিগ্রাম বট Airdrop টিতে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে আপনি মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? Same As Dogs Airdrop মতো। তো এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে আমি কিন্তু বলেছি Hopium airdrop bot mining and airdrop, ঠিক আছে? পাওয়ার বাই টন ব্লকসেন, অর্থাৎ এটার নাম হচ্ছে মূলত Hopium, আর এটা কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে? এখানে কিন্তু আমি বলেছি হু ডগস অ্যান্ড ক্যাটস এর মতো সবাই দ্রুত পার্টিসিপেট করেন, ঠিক আছে? এখানে একটা জয়েন্ট লিঙ্ক দিয়েছে, আপনি কি করবেন, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি সরাসরি এখান থেকে স্টার আছে, স্টারে ক্লিক করে দেবেন। স্টারে ক্লিক করার পর এখান থেকে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর এখানেও কিন্তু আপনার পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে ওয়াও let's go এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার টেলিগ্রাম চ্যানেলের বয়স কত এটা কিন্তু এখানে শো করতেছে। তো আমারটা 3 বছর হয়ে গেছে। তো আমি কি করবো, এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি আবারটা কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে সাথে সাথে আপনার কিন্তু মাইনিংটা চালু হয়ে যাবে। আর এখানে মাইনিংটা বন্ধ হলে আপনি এখান থেকে দেখেন একটা অপশন আছে রিমাইনিং Hopium, আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার কিন্তু নতুন করে আবার মাইনিংটা চালু হবে, ঠিক আছে? তাছাড়া এখানে কিন্তু একটা Airdrop রাখছে বলছিলাম। তো Airdrop টা কি, এখানে দেখেন একটা যে বিটিসি প্রাইজের কিন্তু একটা চার্ট আছে, এটা কিন্তু বিটকয়েনের দাম। আর এখানে কিন্তু এই যে পাম্প আছে, ডাম্প আছে। আপনি এখান থেকে আইডিয়া করবেন যে বিটিসি এখন পাম্প করবে কি ডাম্প করবে। যদি আপনার পাম্প মনে হয় সেক্ষেত্রে এখানে ক্লিক করলে আপনার কিন্তু এখানে আপনাকে তারা Hopium কয়েনটা দিয়ে দেবে। আর যদি আপনার এটা ডাউন মনে হয় সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে ডাম্পে ক্লিক করলে আপনার কিন্তু রিওয়ার্ড পাবেন, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু আপনাকে এক ধরনের ট্রেডিং শেখানো হচ্ছে। তো আপনার এখান থেকে আমি একটু ডাম্প মনে করি যে বিটিসি পাম্প করবে, ঠিক আছে? আমি কিন্তু ডাম্পে ক্লিক করছি, এখানে কিন্তু আপনাকে একটা টাইম কাউন্ট হবে। তো এরপরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন যে আসলে আপনার এখান থেকে উইন হয়েছেন কিনা। দেখেন আমার কিন্তু এটা আইডিয়া ঠিক আছে, এটা কিন্তু পাম্প করবে, যার কারণে আমি কিন্তু এখানে কিছু মানে পাইছি, ঠিক আছে? আপনি যদি এখানে সেমভাবে ডাউন মনে করেন যে আপনার এখন বিটিসি প্রাইসটা এই যে রেট আছে এর সাথে ডাউন হবে, সেক্ষেত্রে আপনি যদি এখানে ক্লিক করে জিততে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এটা উইন হতে পারেন। দেখেন আমি কিন্তু এখান থেকে এখানে কিন্তু আমি লস করে ফেলছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি যে পাম্পে ক্লিক করেন, পাম্পে ক্লিক করার পর এখান থেকে আপনার যদি পাম্প হয় সেক্ষেত্রে তো ভালো, সেক্ষেত্রে আপনি কিছু পরিমাণ রিওয়ার্ড পাবেন। আর সেটা খুব সম্ভবত আপনাকে বিটিসি হিসেবে তারা দেয় কিনা ওরকম কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আছে, ঠিক আছে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি এখান থেকে এই পাম্প ডাম খেলবেন। তারপর এখান থেকে আপনি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করেন, তো র্যাঙ্কিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে এই র্যাঙ্কিং আছে, আপনার এখানে কতগুলো ফ্রেন্ড রেফার করছে, গ্লোবাল র্যাঙ্কিং, এগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আর টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা অপশন আছে ডেইলি চেকিং, আপনি অবশ্যই কিন্তু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি প্রতিদিন চেক করবেন, তাহলে কিন্তু আপনাকে 250টা দেবে প্রথম দিন, পরবর্তীতে হয়তো আরও বাড়ায় দেবে, ঠিক আছে। এখানে আমি চেক করবো, তো দেখেন আমি কিন্তু এটা চেক করছি। তারপর এখানে টুইটার, আপনি এখানে ক্লিক করে টুইটারটা ফলো করে দেবেন। তারপর এখানে আসলেই কিন্তু আপনি এখানে চেকে ক্লিক করলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। আমি কিন্তু এটা করে ফেলছি। তারপর এখানে এই যে সাবস্ক্রাইব টু চ্যানেল, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা করলে আপনি 500 Hopium পাবেন। অলরেডি 25.6K হয়ে গেছে। আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এটা জয়েন করে নিয়েছি। তারপর এখানে হোপিয়ামে ক্লিক করবো এবং সাথে সাথে আমি এখানে সেকে ক্লিক করি, সেকে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা কমপ্লিট করছি এবং এখানে আমাকে 500 Hopium দিয়ে দেবে, ঠিক আছে। আপনি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর এখানে ইনভাইট আছে, আপনি এখানে ক্লিক করে ইনভাইট লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করতে পারেন। তারপর এখান থেকে এখানেও ইনভাইট আছে, আপনি এখানে ক্লিক করে আপনার ইনভাইট করতে এখান থেকেও শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্ট একেবারে সম্পূর্ণ নতুন, আমি আপনাদের সাথে আগে আগে ভিডিও দিয়েছি, তো আপনারা এখান থেকে দেখে দেখে সবাই প্রজেক্টে পার্টিসিপেট করে কাজ করা শুরু করে দেন। আশা করি এখান থেকে আমরা সবাই কম বেশি একটা পেমেন্ট পাবো। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।